কিন্তু মামুনুল হক দেখা যাইতেছে যে উনার মতো করে উনি এই দেশে যে বক্তৃতা করতেছে ও অনেক কইদা কাটতে উঠে আমি চাই উনি একটা সিট থেকে দাঁড়ায় দেখ। উনি দাঁড়ায় দশ লাখ ভোট পাই পাশ করে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যাক যদি মানুষ ভোট দেয় উনার আইন যেটা সরিয়ে আইন ছাড়া মানবে না উনি কিছুই সরিয়ে আইন উনি পাশ করে ফেলুক যদি বাংলাদেশের মানুষ ওনাকে ভোট দেয় এই ব্যাপারে আমি কথা কইলে আমার চোদ্দ পুরুষ উদ্ধার করছে আমার নামের অবেদ বাজে মন্তব্য নামটাকে বিকৃত করা হয়েছে একজন মৌলানা ওয়াস করিয়া উনি একজন মুফতি মুফতি মানিল শিক্ষিত মানুষ আমি উনার কাছে না আমি সমস্ত ইসলামের যারা রিয়েল আলেম তাদের কাছে জানতে চাই আমি মুসলমানের ছেলে আমার নাম ফজলুর রহমান আমার নামটা বিকৃত করিয়া বলা বললে এটা কি আল্লাহ গ্রহণ করে কিনা এটাতে পাপ হয় কিনা তারা পাপকে যারা বয় করে না তারা আলিম হয় কেন এক দুই আমি একদিন বলছিলাম ভাই আমি ওয়াস্ত আস্ত হবে ছোটবেলা থেকে ওয়াদের মধ্যে বসে রয়েছে মিলাদের মধ্যে আমার আমি তো ঘটনায় দুর্ঘটনায় সবসময় বাসায় মিলাদ পড়াই না হলে হাইকোর্টের মাঝারে মসজিদে টাকা দিয়ে দেয় না হলে নিজের বাড়ির মসজিদে যে আমার ইমাম যারা কেন ভাই আমার নামে আমার সন্তানরা যে তাল্লা বালকে মিলাদ পড়ব আমি তো ধর্ম বিশ্বাসী মানুষ মুখে বাদ দেওয়ার আগে বিসমিল্লা না করে খাই না আমি আমার গড় থেকে বাইর আগে আমার আল্লাহকে স্মরণ না করে বাইরে না সেই আমি বলছিলাম যে আপনারা যে এই যে সন্ধ্যা থেকে ধরে বেড়াত্র ভোর চারটে পর্যন্ত মাইক মাইরা এত ওয়াশ করেন ওয়াশ করতে আমি বাধা দিই না কিন্তু সব রাজনৈতিক ওয়াশ করার জন্য ওখানে তো বুড়া মানুষ থাকতে পারে প্রায় মানুষ থাকতে পারে ছাত্রদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা থাকতে পারে আপনার করবেন অকরবেন করেন করেন কিন্তু আর আপনি যদি ওয়াজ মাহফিল করতে পারেন তার একজন কেন সংকীর্তন করতে পারবে না আপনি যদি ওয়াজ মাহফিল করতে পারে। তাহলে আমার যে বাংলার সেই গান যাকে যাত্রা গান বলা হয় মা মাটি মানুষ রূপ বান মোদের বাড়ির দক্ষিণ পাশে গো দাইমা কিসের বাদ্য বাজে গো আমার মানুষ যে গান কান্দে নিজের মনটাকে নিয়ে বনে আসিলাম এই যাত্রাটা কেন হবে না দেশে আপনারা কেন গিয়ে ডিলাইবেন কেন লালনের গান গাইলে পরে আপনারা ডিলাইবেন কেন আপনারা শাহ আব্দুল করিমের গান কোথাও গাইতে গেলেই গান গায় আমার মন রে বোঝাই মনটা তো পাগল পাড়া আর কিছু চায় না মনে গান গাইলে পড়ে আপনি ডিলাইবেন গিয়ে কেন আপনি বাধা দিবেন কোন আপনি ওয়াশ পড়তে পারবেন আরেকজন কীর্তন গাইতে পারবে না আরেকজন গান গাইতে পারবেন আরেকজন যাত্রা নাটক করতে পারবেন আরেকজন কবিতা পড়ে এই কথাটা বলছিলাম কারণ এটা তো সবার দেশ সবার দেশ বাঙালি জাতির দেশে দশ হাজার বছরের বাঙালি জাতি হিন্দু নয় ওরা মুসলিম জিজ্ঞাসা কোন জন কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মাল এটা তো বাঙালি জাতির দেশ হাজার বছরের আমাদের শিক্ষা সংস্কৃতি সবকিছু একদল গান গাইব পুবালি হাওয়া পশ্চিমে যাও কাবার পথে বইয়া যাও বইয়া এই গরিবের সালাম কানে লইয়া এইটা নিয়ে হিন্দু মুসলমান সমানে কান্দে দুই দলই আবার আরেকজন গাইব ভ্রমর কয়েও গিয়া শ্রীকৃষ্ণ বিহনে আমার অঙ্গ যায় জলি আর এইটা তো সবাই মিল্লা কানবো তুমি বাধা দেওয়ার ও তোমার কাছে বেহেস্তে টিকিট আছে আমারে বলছো তুমি আমি রাখি দু যাবো তো আমার টিকিটটা দিয়ে দেবে বাবা ওনাদের কাছে বেহেস্তে বলে গান গাইলে আরে দু নিবো আর বেহেস্তে নিবো যে আমাকে সৃষ্টি করছে উনি ইচ্ছা করলে আমার পাহাড় সমান হিমালয় পর্বত সমান পাপ মাপ করে বলতে পারে তোমাকে আমি জান্নাতে পাঠাইলাম আর আপনি মোলনার সব মা না হাসরের ময়দানে যদি আপনি ইসলাম বিশ্বাস করেন আপনি করে আমার হিসাব আপনার করবো না আমার হিসাব আমি আল্লাহর কাছে দিবনে এইটা এইটা যে শুরু হইছে এই দেশে সারা দিনের রাইতে রাজনৈতিক ওয়াস করে তারা কে লাগে ভোট পাওয়ার লাগে আমি আজারি সাহেবের মিটিং এ তো পনেরো লাখ লোক হয় আমি সালাম দিলাম দেখতে চেহারা এত সুন্দর সুফিস চেহারা ওনার লাখ লাখ মানুষ উনার বক্তৃতা শুনে একদিনে পনেরো লাখ উনি আমার খালি হয় নবী আর না হয় সালাউদ্দিন যে দৌড় যাকে বলা হয় আপনারা যারা অকরে বলেন কুটিল ভাষায় বলেন ওর সাথে দাঁড়ায় কিন্তু মৌলানা যারি আমি লাখ উনি আমি চাই ওই যে আমার ভাই একজন জেলখানায় থাকতে ওনার ব্যাপারে আমি কত করছি এখন বাইরে দেখলাম যে উনি উনার নাম হইলো ওনার বাপ কিন্তু খুব ভালো মানুষ ছিলেন উনিও ভালো মানুষ ওনার নাম হইলো মামুনুল হক মৌলানা মামুনুল

ছাত্রদের মধ্যে একটা ধরনের দেখা যাচ্ছে যে বৈষম্যভিত ছাত্র আন্দোলন যারা করছে তারা পার্টি করবে এবং তারাও এইদের সঙ্গে যুক্ত হবে বলে কেউ কেউ বলছে অথবা এই ধরনের একটা মেরুকরণ দেখতে পাচ্ছি আমি তো আপনিও কি এই ধরনের কোন মেরুকরণ দেখছেন যে এবং এটা অনেকে বলছে আবার যে মানে আপনার এই যে ইসলামী আন্দোলন যেটা আছে বৈশালী চন্দনা একটি তারা এক সময় জামাতের সঙ্গে বড় বিভেদ ছিল কিন্তু সেই বিভেদটা যেন কমে আসছে এটার মধ্যে আপনি কি ইঙ্গিত দিয়েছেন এটার মধ্যে ইঙ্গিত পাইতেছে তারা একসাথে মিলে একটা ইলেকশন করতে পারে কিনা তারা চেষ্টা করতেছে জামাতে ইসলাম ইসলামী আন্দোলন বা হেফাজত ইসলাম বা ইসলামী যে দল মুজলিশ যদি পারে মুজলিশ বোধ যাবে না কেউ কেউ থাকবে তারা একসাথে করতেছে তারা সবাই মিললে ওই যে মাজার যে সুফিবাদ যারা মানে আহলে সুন্নাতুল জামাত এদের এদের কাছাকাছিও না সবাই মিললে আমি বাংলাদেশে বাংলাদেশে সুফিবাদী ইসলাম যারা পালন করে তাদের সংখ্যা করে তারা জীবনে কোনো দূরে সাথে যাবে না আর তারা যদি সব একত্র হয় আমি তাদেরকে স্যালিউট করি এবং তারা যদি একত্র সব একত্র হইয়া যারা এই যে টেলিভিশনে বড় গলায় বক্তৃতা করে এই দেশ আমরা নাকি বাইর করে দেব ইসলামের বাইরে কেউ থাকলে এইসব আমাদেরকে যারা কাফির বলে তারা সবাই মিললে পনেরো পার্সেন্ট ভোট পাইলে আমি মনে করব বহুত বড় কাম হয়েছে বিশটা সিট পাইলে আমি বলে দিলাম ওই আপনি বন্ধ করেন না সব প্রথার কর্মে যে ফজদুর রহমান বলছিল জামাত সবাই মিললে যদি বিশটা সিট পাই আমি বলবো বহুত বড় কাম হয়েছে বাংলাদেশের জন্য

টঙ্গিবাড়াতে বঙ্গবন্ধু টঙ্গি পাড়ে দাঁড়িয়ে মোল্লা জালালুদ্দিন ওয়াহিদুজ্জামানের বিরুদ্ধে ওয়াহিদুজ্জামান বলছিল আমার যদি শেখ পুজিব ফেল করে তা হাতে ছুরি পরবো শেখ পুজিব তখন বলছিল আমার আর গিয়া দরকার নাই আমার শিষ্য মুল্লা জালাল দিয়ে দিলাম সেই জালালের সাথে জামানত বাজাত হয়েছিল ওয়াহিদুজ্জামানের ওয়াহিদুজ্জামান বাণিজ্য মন্ত্রী টুঙ্গি পাড়াতে চুরি করছিল অনেক চুরি গেছিল মন দুই মন চুরি তার বাড়িতে পরে গেছিল কাজে গুলাম আজমদের কারো জামানত ছিল না সত্তরের নির্বাচনে আজকে যারা বাঘ বাকুম করতেছে আমি বাংলাটা বাইর করছি বাঘ বাকুম আজকে যারা করতেছে আগে পাশ করে যারা মনে করে দেখো উলিয়া উলিয়া হয়ে বা খলিফা হয়ে গেছে ইসলাম জাহানের খলিফা যারা হয়ে গেছে যারা মনে করে তার নিজের এলাকায় দাঁড়ায় দেহ কয়েদের বুধ পায় আমি চ্যালেঞ্জ করলাম সিলেট তো ধর্মস্থান হিন্দুদের ধর্মস্থান মুসলমানেরও ধর্মস্থান দুইজনেই মহামানব একসাথে আছে এক হজরত শাহজালাল মুসলমানদের জন্য আছে।

দেখা যাচ্ছে আচ্ছা আপনি একটা ভালো পয়েন্ট তুলেছেন নানা রকম কথা শোনা যাচ্ছে যে শীতকাল এখন নানা জায়গায় এরকম ধর্মীয় ওয়াজ মহফিল হচ্ছে ওয়াজ মহফিলেও রাজনৈতিক বক্তব্য শোনা যাচ্ছে তো এই ব্যাপারে আপনার কোনো মূল্যায়ন আছে কিনা কোনো অবজারভেশন আছে কিনা